সামাজিক মাধ্যমে রাজনৈতিক নেতা নেত্রীদের নোংরা ছবি এড়ানো হচ্ছে। কারা এসব ছড়াচ্ছে? এদের চিহ্নিত করে ব্লক করুন। সমাজে কি বার্তা ছড়াচ্ছে? শাসককে প্রশ্ন বানে জর্জরিত করলেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। সরকারকে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার আর্জি জানিয়ে কি বলতে চেয়েছেন মিস্টার বর্মন, দেখুন।
এই যে সাইবার ক্রাইমটাকে একটু মানে কন্ট্রোল করার চেষ্টা করবেন। মাননীয় রতনবাবু, এই যে আমার ছেলে মেয়েরা আছে, কি কি নোংরা নোংরা ছবিগুলো যে পেয়ে আসে, অমুক জায়গায় অমুক পঞ্চায়েত অমুক স্ত্রীর সঙ্গে এই নষ্টি ফষ্টি বক্কর চক্কর, এই জিনিসগুলো যেন না আসে, আপনি প্লিজ দয়া করে এগুলো বন্ধ করার চেষ্টা করেন যেন এটি ভাইরাল না হয়। আমি নোংরা নোংরা জিনিসপত্রগুলো রাজনৈতিক নেতাদের ক্যারেক্টার অ্যাসোসিয়েশন কইরা এগুলো বের হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, এইগুলো যেন না হয়। সাইবার ক্রাইমকে দায়িত্ব নিয়ে এগুলো কিভাবে ব্লকেট করা যায়, ব্লকেটের জন্য বলছি। মাননীয় ওই অর্থের জোরে অনেকে করে তো এইসব দুষ্টামি করে তো, নোংরামি করে, ফুষ্টামি করে।
ভালো খাবার দেখে অম্বলের কথা মনে পড়ে, তার সমাধান তারা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।